জুলাই গণঅভ্যুত্থানের পর একটা বিরতি দিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
এবং জয় বাংলার স্লোগান দিয়ে ছাত্রলীগ যখন ওখানে আমরা গেছি তখন তারা ভয়ে পালিয়ে গিয়েছে এবং তারা ওখানে সাথে সাথে ছত্রভঙ্গ হয়ে গিয়েছে।
কামব্যাক করতেছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় মিছিল করছে,
awami league ফিরছে, আমরা দেখতে পাচ্ছি ঢাকা এবং ঢাকার বাইরে বিক্ষোভ মিছিল করছে। শেখ হাসিনা দেশে ফিরলে কারো রেহাই নাই, ঠিক এমনটাই বলতে দেখা যায় গণ অধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নূরকে। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও জুড়ে সাথে থাকুন।
কামব্যাক করতেছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় মিছিল করছে, এমনকি এই বিপ্লবীদের উপরে হামলা করছে, আমাদের বেশ কিছু নেতাকর্মীদের উপরে হামলা করেছে, ছাত্রদের উপরে হামলা করেছে। তো এই যে আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে এখন কিন্তু আমরা একটা শঙ্কায় আছি, আমাদের জীবন কিন্তু আমরা অনিরাপদ মনে করছি।
এদিকে রাজপথে নতুন খেলায় ব্যস্ত আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা প্রায় প্রতিনিয়ত রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় লাঠিসোঁটা হাতে নিয়ে বিক্ষোভ মিছিল করছে। তবে তাদের এই বিক্ষোভ মিছিল কিসের আওয়াজ দিচ্ছে তা নিয়ে রাজনীতির অঙ্গনে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
ছাত্রলীগের নেতা কর্মীরা একসাথে উঠবে ইনশাল্লাহ। আর শেখ হাসিনা দেশের মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসতো, শেখ হাসিনা দেশের মানুষের দায়িত্ব নেবে।
ছাত্রলীগের নেতা কর্মীরা ধৈর্যের পরিচয় দিয়েছে, তারা কোনো ধরনের সংঘর্ষে যায়নি। আমরা ধৈর্য ধরেছি, আমরা কোনো ধরনের সংঘর্ষে যাইনি, আমরা যেতে চাই না। আমাদের কর্মীদের উপর হামলা করা হচ্ছে।
তো প্রিয় দর্শক, দেশের এই পরিস্থিতি নিয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।